শ্রী শিবায় নমস্তুভ্যম ফ্রেন্ডস, Ankana lifestyle vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ব্লগ ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, সুস্থ আছো। তো আমিও বেশ ভালোই আছি। তো এখন বাজে 8:30, সকাল 8:30 থেকে আমি ব্লগটা শুরু করেছি। তো সকালে এইরকম কুয়াশা ভরা, মানে পুরো এইরকম সারাদিনই ছিল। তো দুপুর 1টার দিকে মনে হচ্ছে কেটেছিল, কিন্তু রোদ যদিও আসেনি। তো অনেকটাই এখন কুয়াশাটা কমে গেছে। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো তার আগে কিন্তু আমার সমস্ত কিছু কাজকর্ম হয়ে গেছে। তো যা যা কিছু থাকে, ঘর ঝাঁটানো, ঘর মোছা আর পুজো করা, সমস্ত কিছু হয়ে যাওয়ার পর তারপর থেকে তোমাদের সাথে ব্লগটা শুরু করছি। তো এখন বানাচ্ছি সকালের ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্টে ছিল বেগুন ভাজা, আলু ভাজা আর লুচি ছিল। তো সেটা তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি। তো বরের যেহেতু অফিস ছিল আর ছেলেদের অনলাইন ক্লাস ছিল, তো এইগুলো খেয়েই বসে গেছিলো। তো এখন তারপরের সমস্ত কিছু কাজকর্ম করতে শুরু করে দিয়েছি। তো যে জিনিসগুলো আনা হয়েছিল আগের দিন সন্ধ্যের সময়, তো সেগুলো কিন্তু সমস্ত গুছিয়ে নিচ্ছি। এখন মুড়ি এনেছিলাম, তো মুড়িটা ডাব্বার মধ্যে ঢেলে নিলাম। আর এই যে নারকেল এনেছিলাম, তো এটা কিন্তু সংক্রান্তির আগের ভিডিও। তো সংক্রান্তিতে যেহেতু পিঠে বানাবো, তো যদিও পিঠের কোনো ভিডিও বানাইনি, তো সেগুলো তোমাদের সঙ্গে তার জন্য শেয়ার করতে পারবো না। তো তার জন্যে যাই হোক নারকেল এনেছিলাম। তো আর এখানে ডাল এইগুলো ফুরিয়ে গিয়েছিলো, তো ওগুলো নিয়ে আসা হয়েছিল। তো ওগুলোও কিন্তু ডাব্বার মধ্যে ঢেলে নিচ্ছি। আর ওখানে ওই জিনিসপত্রগুলো আনা হয়েছিল, তো ওগুলো যেখানে যেখানে যা কিছু থাকে ওগুলো রাখা হবে, তো ওইভাবে কিন্তু খাটের নিচেতে রেখে দিয়েছি। তো সময় করে গুছিয়ে নিয়েছিলাম, তো সেটা তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। তো এখন পুরো চলে এসেছি রাতের দিকে। তো রাতে এখন বানাবো গাজরের হালুয়া। তো সারাদিন যেহেতু আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি, তো আর ভীষণ শরীরটাও ভীষণই খারাপ। তো একদিকে তো অনলাইন ক্লাস চলে বাচ্চাদের, আর আমার শরীরটাও ভীষণ খারাপ। তো তার জন্যে কিন্তু ঘরবাড়ির অবস্থা দেখো এরকম থাকে না আমার ঘরবাড়ি। তো যাই হোক, আর এখানে এই যে হিটার জ্বালিয়ে বসে গেছি। তো সমস্ত এই যে আমার কোরানো হয়ে গেছে গাজরগুলো, তো গাজরগুলো কুড়িয়ে তো একটা প্লেটের মধ্যে রেখে দিয়েছি, একটা থালার মধ্যে রেখে দিয়েছি। তো এখন বানাবো। তো এখন কিচেনে চলে এসেছি, তো কড়াটা বসিয়ে দিয়েছি। তো কড়ার মধ্যে কড়াটা দেখছি যে গরম হয়েছে কিনা। তো যাই হোক গরম হয়ে গেছে। তো তার মধ্যে কিন্তু ঘি দিয়ে দিচ্ছি।
যতটা লাগবে ঘি দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। তো ঘিগুলো পুরো জমে গেছে, তো তার জন্য এরকম হয়ে গেছে। তো তারপরে ঘিটা গরম হয়ে যাওয়ার পর তারপরে এখানে দিয়ে দিচ্ছি ওই গাজরগুলো, যে কোরানো গাজরগুলো যে ছিল, তো ওই গাজরগুলো দিয়ে দিচ্ছি। তো সমস্ত গাজরগুলো দিয়ে দেবো। তো লাস্টে কিন্তু আর কোনো মানে হয়ে যাওয়ার পরে আর কোনো ভিডিও বানানো হয়নি। তো যাই হোক, তো মানে লেট হয়ে গেছিলো, তো তারপরে তার জন্যে আর মানে বাচ্চারা ওই ফোনে যে হোমওয়ার্কগুলো পাঠিয়েছিল তো ওগুলোও করছিল, তো তার জন্য একটু একটু করে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখন ভালোভাবে কিন্তু এই গাজরগুলো কিন্তু ভালো করে ভাজা ভাজা করে নেব, তো যাতে গাজরের যে একটা যে স্মেল ওটা একটুখানি যাতে উড়ে যায় আর এই ঘিয়ের মধ্যেই অর্ধেক সেদ্ধ হয়ে যায়। আর এখানে এই যে ক্ষীরটা বানিয়ে রেখেছিলাম, আগের দিন রাতেই ক্ষীরটা বানিয়ে রেখে দিয়েছিলাম। দুধের এইভাবে খোয়াটা বানিয়ে রেখে দিয়েছিলাম, আধা আধা খোয়া, মানে আরেকটুখানি হবে, তো ওটা ওই গাজরের মধ্যে দিয়েই কিন্তু একবারে হয়ে গেছিলো। তো রাতে কিন্তু আর কোনো ভিডিও বানানো হয়নি। তো এখন একটা জায়গাতে গেছিলাম, তো ওখান থেকে আসার পরে তারপরে এই ভিডিওটা বানিয়েছি। তো কোথায় গেছিলাম তো তোমরা মানে আর যেটুকু ভিডিও আছে পুরোটা দেখলে তাহলেই বুঝতে পারবে। তো এখানে এসে এই যে আসার পরে এখানে গল্প করতে লেগে গেছি, আর ওখানে ওপরেও একটা দিদি ও গল্প করছে আমাদের সঙ্গে। তো আসার পরে তারপর ওই ভিডিওটা বানিয়েছি। তো এখানে গেছিলাম, তো এখানে ছিল মন্দিরে গেছিলাম, তো মন্দিরে ওখানেই খাওয়া দাওয়া ছিল, তো ওখানেই গেছিলাম। তো পুজো হচ্ছে, ডেকোরেশনটা তো খুবই ভালো করেছে। তো দেখো এই যে ওপরে সমস্ত কিছু মানে ঠাকুরের কাছে ডেকোরেশন, পুরো ডেকোরেশন সমস্ত কিন্তু সমস্ত কিছু খুবই ভালো হয়েছিল। এই যে আর যেখানে যাব একটু ফটো তুলবো না, ভিডিও বানাবো না, তো তা তো আর হতে পারে না। তো তার জন্যে একটু মানে ভিডিও টিডিও সমস্ত কিছু একটুখানি বানিয়ে নিলাম। আর এই যে আর সমস্ত এই যে দেয়ালে সমস্ত ঠাকুরের কিন্তু ফটোর ফ্রেমগুলো খুব সুন্দর, ওগুলো কিন্তু পেতলের পুরো ফ্রেমগুলো। আর তারপরে ওখানে খাওয়া দাওয়া টাওয়া করে তারপরে এই যে গাড়িতে বসে গেছি, এখন বাড়িতে যাচ্ছি। তো বাড়িতে যাওয়ার সময় মানে ওই ভিডিওটা বানিয়েছিলাম। তো চলো টাটা সবাইকে।